হুম, একটু ওগি বস, আমি একটু ওগি বস।
কাওসার একটা ছড়া বলবে, ছড়ার নাম খোকা গেছে মাছ ধরিতে। বলো। খোকা গেছে মাছ ধরতে।
খোকা খোকা মাছ গেল।
খোকা গেছে মাছ ধরতে।
খোকা দিছে মাছ ধরতে।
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 খোকা গেছে মাছ ধরতে।
খোকা দিছে মাছ ধরতে।
ধরতে।
ঠোঁটে।
ঠোঁটে লাই ধরতে।
ঠোঁটে গেল।
খোকা গেছে মাছ ধরতে।
খোকা গেল মাছ ধরতে।
ধরতে।
হ্যাঁ। ক্ষীর নদীর কূলে।
খুবই
কুলে।
করে।
পুকুরে লাই কূলে।
বলে।
ক্ষীর নদীর
ঠিক বলে।
বলিলায় নদীর।
ওটি।
ওডিলায় নদী।
ওটি।
উকিলায় নদী।
ওটি তো।
ক্ষীর
খেয়ে।
নদীর কূলে।
ওটি। ওলে।
ওলেলায় কুলে।
ওলে।
ওলেলায় কুলে।
ওলে।
আবার বলছি ওলে কুলে।
ওলে।
কয়সু
বাটা।
কুলে।
করে।
ক্ষীর।
হয়েছে হয়েছে।
এমনি কর, এমনি কর, হাত ইশারা
ক্ষীর।
হয়েছে।
ক্ষীর নদীর ওদিলায় নদীর।
ছিল। ওটি। করতে পারছি না।
নদীর কূলে।
ওটি। ওলে।
উলেলায় কুলে।
ওলে।
ছিপ নিয়ে গেল
সিম নিয়ে এলো।
নিয়ে গেল।
কুলা ব্যাঙে।
ওলা মানে।
ছিপ নিয়ে গেল
সিম নিয়ে এলো।
কুলা ব্যাঙে।
ওলা মানে।
উলা ব্যাঙেলায় কুলা ব্যাঙে।
ওলা মানে।
কুলা।
ওলা।
কুলা।
ওলা মানে।
কুলা ব্যাঙে।
ওলা মানে।
ছিপ নিয়ে গেল কুলা ব্যাঙে।
বয়সে যাবা।
ছিপ নিয়ে গেল কুলা ব্যাঙে। ছিপ।
আবার কি বলবো?
ছিপ।
বলছে শিব
ছিপ নিয়ে গেল
নিয়ে এলো।
কুলা ব্যাঙে।
ওলা মানে।
মাছ নিয়ে গেল চিলে।
মাছ নিয়ে এলো ছেলে।
হ্যাঁ, মাছ নিয়ে গেল
মাছ নিয়ে এলো ছেলে।
চিলে চিলে।
ছেলে।
চিলে।
ছেলে।
ছেলে লাই। চিলে।
বাচ্চা খাওয়া যাবে।
চিলে চিলে।
ছেলে।
ছেলে লাই চিলে।
ছেলে।
মাছ নিয়ে গেল চিলে।
মাছ নিয়ে এলো ছেলে।
ছেলে বলছি চিলে রেখা বা।
ছেলে।